আজকে মাল মাল খোলা হচ্ছে বামুনারা বেলতলায়, দেখে নাও মাল সব খুলে রেডি। এবার গাড়ি এসে মাল চাপিয়ে নিয়ে যাবে। তিরপল গুছানো হচ্ছে, খানিক বাদেই দেখতে পাবে একটা ট্রফি, মনস্টার কিংয়ের প্রথম ট্রফি দেবে এরা। বিরাট বেজেছে বক্স, শুনছি, এটা আমার কথা নয়, পার্টির কথা, তোমাদেরকে আমি বলে দিলাম। এই ডিজি খুব সুন্দর ডিজি, খুব ভালো, মানে বিখ্যাত ভোল্টেজ যেটাকে বলে, ক্লোজ করে অল ইঞ্জিন আর অল্টারনেটার, মানে ভারত ক্যাপাসিটার এরকম হবে। দেখে নাও, 20 কেভি। কারো যদি ভাড়া করার ইচ্ছা থাকে বা মন যায় আমার সাথে যোগাযোগ করে নেবে, ডিজি ভাড়া পেয়ে যাবে। এটা আমাদের নয়, এখানকারই ডিজি। সেলফ স্টার্ট, মাল ফুল কমপ্লিট। এখানে মেশিন আছে সব পুরো, সেই গুঙ্গুয়ানি বোর্ড, কেউ নেই, বিরাট রোদ। বাজার ভিডিও পেয়ে গেছে, কম্পিটিশনের ভিডিও ছাড়া হবে, ছাড়া হয়নি এখনও। কম্পিটিশনের ভিডিও পেলে অবশ্যই ছেড়ে দেবো। দেখো এর পরের ফিল্ড সৌরভ মজা দেখো, এর পরের ফিল্ড কোথায় কি আছে না আছে সবই বলে দেবো। বামুনারা ফিল্ড বলেছিলাম, ভাড়া খাটা হয়ে গেছে, এখনও পর পর ভাড়া আছে। আমি থাকবো না কাল থেকে, অন্যজনা থাকবে, রানা থাকতে পারে, হতে পারে। ভিডিও আসবে আমার চ্যানেলেই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। ম্যানেজার, চলো আপাতত এইটুকুই, বাই।